আচ্ছা, এখানে একটা দু হাজার টাকা জোড়া। আচ্ছা, এখানে লাভবার আছে লুটিনো। হ্যাঁ বলো, কোথা থেকে শুরু করবো বলো? জেপি বাইশশো টাকা জোড়া। অবশ্যই কম হবে। আট হাজার টাকা জোড়া। মর্নিং, বলো কেমন আছো?
না, গুড মর্নিং বলো Liton. আচ্ছা লাভ আজকে খুব ভালো, আজকে প্রথম অনেকদিন পরে আজকে প্রথম তো Liton ভাইয়ের কাছে ভিডিও দেখাই, যতটা পারবো প্রাইস কম নেগোসিয়েট করে বলবো।
আজকে প্রথম ঢুকলে? হ্যাঁ হ্যাঁ বলো, কোথা থেকে শুরু করবো বলো?
প্রথমে লাভবার দিয়ে শুরু করো একটা।
আচ্ছা, লাভবার্ড,
প্রথমে ভাইলেট আর ভাইলেটের সাথে কোবাল্টের জোড়া আছে, এটা একদম বন্ডিং জোড়া, ঠিক আছে?
দাঁড়াও।
তোমার এবছর নিয়ে গেলে তুমি বিডিং এ দিতে বক্সে দিতে পারবে,
আচ্ছা, এবছরে যে নিয়ে যাবে বক্স দিতে পারবে।
বিডিং বক্সে দিতে পারবে একদম, ঠিক আছে? চোদ্দ কোবাল্টের চোদ্দোশো টাকা জোড়া রেখেছি।
ভায়োলেটের সঙ্গে কোবাল্টের জোড়া আছে, এটা চোদ্দোশো টাকা জোড়া।
তোমার যদি ইউটিউব থেকে যদি কেউ আসে কিছু নেগোসিয়েট আমি করে দেবো, যাও একদম প্রথম দিন এসে কিছু নেগোসিয়েট আমি করে দেবো, ব্যাস লিটনের চ্যানেল থেকে যে আসবে।
বাহ, আজকে প্রথম দিন এসেই দাদা অফার দিয়ে দিল, কিছু নেগোশিয়েট হবে,
আমরা চ্যানেল থেকে এসেছি, কম হবে আমাদের জন্য?
অবশ্যই কম হবে। আচ্ছা, তারপরে বলো বদ্রি,
হ্যাঁ, বদ্রিগুলো দেখো তুমি, বদ্রি এখানে যা আছে অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট মিলানো সব বদ্রি আছে, ঠিক আছে?
অনেক বদ্রি আছে,
তোমার তিনশো আশি টাকা করে জোড়া আছে, তিনশো আশি জোড়া,
তিনশো যা নেবে তিনশো আশি টাকা জোড়া। অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব মেলানো আছে, তিনশো আশি টাকা জোড়া।
অ্যাডাল্ট মিলানো সব মিলানো আছে, যে যেমন চাবে দিয়ে দেবে।
আচ্ছা, তারপরে এক পিস এখানে ইয়েলো সাইড দেখ,
হ্যাঁ ছিল এখানে অনেকগুলো বেরিয়ে গেছে, এক পিসই তোমার কনুর আছে ইয়েলো সাইডারে, নন ডিএনএ আছে, ঠিক আছে?
এক পিস নন ডিএনএ। এটার প্রাইস, এটা মেল না ফিমেল আছে?
তোমার নশো টাকা পিস পড়বে, মনে হচ্ছে মেল হবে, নন ডিএনএ মনে হচ্ছে মেল হবে,
আচ্ছা, যেহেতু নন ডিএনএ কনফার্ম কিছু নেই, মানে এইট্টি পার্সেন্ট চান্স মেল হওয়ার।
মেল হবে। নশো টাকা পিস আছে তোমার, ঠিক আছে?
নশো টাকা পিস। আচ্ছা, এখানে এক পেয়ার বদ্রি আছে, কালার খুব সুন্দর, রেমবো টাইপের কালার আছে,
এখানে এক পেয়ার বদ্রি তোমার কালারফুল দেখে নিতে পারো, এটা পাঁচশো টাকা জোড়া পড়বে তোমার, জোড়া আছে।
এটা পাঁচশো টাকা জোড়া। বা খুব সুন্দর কালার আছে। আচ্ছা, তারপরে এখানে লাভবার্ড রয়েছে,
লাভবাট আর অল্প কটা লাভবাট আছে এখানে, দু জোড়া মতন লাভবাট আছে, এগুলো তোমার চোদ্দোশো টাকা করে জোড়া আছে,
দু জোড়া মতন রয়েছে। একটা green fisher off green fisher রয়েছে, গ্রিন ফিশারটা চোদ্দোশো টাকা জোড়া।
চোদ্দোশো টাকা জোড়া। আর এটা পাইডের মধ্যে আছে, এটাও চোদ্দোশো টাকা জোড়া জোড়া।
আর একটা পাইটের মধ্যে আছে, এটা চোদ্দোশো টাকা জোড়া। বাহ, এটা খুব সুন্দর কালার, পাইটের মধ্যে আছে, চোদ্দোশো টাকা জোড়া। এই যে এই পাইটার সঙ্গে এটা জোড়া আছে চোদ্দোশো টাকা জোড়া। এছাড়া তো হাঁড়িও আজকে নিয়ে এসছো,
এছাড়া হাঁড়ি আছে, হাঁড়ি সব সেল হয়ে গেছে, তাও দেখিয়ে দিচ্ছি আমি একটা, ঠিক আছে।
একটা দেখিয়ে দাও যদি দর্শকদের কারোর লাগে
এই ঢাকনা, এই হাঁড়িগুলো আছে, তুমি বদলি যাবা সব বসাতে পারবে, ঢাকনা দিয়ে উইথ, ঠিক আছে, পুরো একদম সেটেল করে দেওয়া, তুমি নিয়ে গিয়ে শুধু খাঁচায় বসিয়ে দেবে ব্যাস।
একদম। হ্যাঁ, এই হাঁড়িগুলো কত করে বিক্রি করছে?
চল্লিশ টাকা করে পিস আছে।
চল্লিশ টাকা করে পিস,
হ্যাঁ, যদি কেউ বেশি পরিমাণে নেয় আমার সাথে কন্ট্যাক্ট করবে, তখন কিছু নেগোসিয়েট আমি করে দেবো।
তখন কিছু হয়ে যাবে। বা ঠিক আছে পান্ডেদা, তাহলে নাম ফোন নাম্বার অ্যাড্রেস বলে দাও।
একদম। হ্যাঁ, নাম হচ্ছে Rajat Pandey, phone number seven double zero three five three zero six seven.
ঠিক আছে, কেউ যদি কন্ট্যাক্ট করে তাহলে ডেলিভারির ব্যবস্থা কিছু?
অবশ্যই ডেলিভারি ব্যবস্থা এখন অ্যাভেলেবেল নেই, চেষ্টা করবো পাঁচ কিলোমিটার মধ্যে দিয়ে দেওয়ার, কিলোমিটার মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, পাঁচ কিলোমিটারের মধ্যে দিয়ে দিতে পারবে, বাদ বাকি কেউ ফোন করলে বাড়িতে হালি শহর, তোমার বাড়ি হালি শহরে এসে নিয়ে নেবে।
ফোন করলে এখন অ্যাভেলেবেল নেই। হালি শহরে আমার বাড়ি, একটা স্টেশনের পর এসে দিয়ে দেবো।
বাহ, চলো, thank you. তো মর্নিং বলো, তারপরে আজকে কী খবর?
মর্নিং। খবর বলতে কোথা দিয়ে শুরু করবো বলো তুমি?
চলো ফিঞ্চ থেকে চালু করি।
হ্যাঁ,
ফিঞ্চ কী দাম আছে দাদা বলো?
ফিঞ্চ আছে বেঙ্গলি তিনশো টাকা, আর জেব্রা আছে সাড়ে তিনশো টাকা,
বেঙ্গলি তিনশো টাকা, জেবরা সাড়ে তিনশো টাকা, গোল্ডিয়ান অর্ডিনারি গোল্ডেন ষোলোশো টাকা।
গোল্ডেন ষোলোশো টাকা।
আচ্ছা, এখানে তিনটে জেপি আছে দেখছি, একটা মনে হয় ব্রিডিং পেয়ার আর একটা মেল।
হ্যাঁ,
আচ্ছা, জেপিটা দাদা?
জেপি পড়বে বাইশশো টাকা জোড়া।
জেপি বাইশশো টাকা জোড়া, এক জোড়া রেডি জোড়া আছে আর একটা মেল আছে সিঙ্গেল। আচ্ছা, তারপরে লাভবার্ড বলো, লুটিনো লাভবার্ড আছে,
সব অফলাইনের মধ্যে আছে, আঠেরোশো টাকা জোড়া থাকছে।
লুটিনো অফলাইন রয়েছে সব।
আর অরেঞ্জ হেডগুলো দু হাজার টাকা জোড়া,
অরেঞ্জ হেডগুলো দু হাজার টাকা জোড়া, রেড হেডগুলো আঠেরোশো টাকা জোড়া।
আঠেরোশো টাকা জোড়া।
আচ্ছা, এখানে এক পেয়ার আছে দেখছি, এটা
এটা মাস্ক আছে,
মার্কস গ্রুপের,
এটা হাজার টাকা জোড়া থাকছে।
এটা হাজার টাকা জোড়া। আচ্ছা, তারপরে বদ্রি দেখছি আজকে, বদ্রি কম আছে আজকে তোমার কাছে।
হ্যাঁ, আজকে কম আছে।
হ্যাঁ, বদ্রি বলো, বদ্রি কত?
প্রতি চারশো টাকা জোড়া।
বদ্রি যা নেবে অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট চারশো টাকা জোড়া। আচ্ছা, এখানে কনুর আছে, পাইনাপেল কনুর, অনেক কনুর পাইনাপেল। কনুর কি দাম দিচ্ছ পাইনাপেলগুলো?
ডিএনএ করা তেইশশো টাকা জোড়া।
ডিএনএ করা তেইশশো টাকা। এখানে যা আছে ডিএনএ আছে, সব ডিএনএ করা তেইশশো টাকা জোড়া।
হ্যাঁ, সব ডিএনএ।
আর সিবিসিটা
সিবিসিটা ডিএনএ মেল আছে, সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
ডিএনএ মেল আছে সাড়ে চার হাজার টাকা পিস, মেল আছে ডিএনএ। আচ্ছা, এখানেও দেখছি জোড়া আছে, এগুলো ইয়েলো সাইডগুলো গ্রিন চিক আছে,
এটা ইয়েলো সাইডটা ইয়েলো সাইডটা ফিমেল আছে, আর গ্রিন চিকটা পেয়ার আছে,
গ্রিন চিকটা পেয়ার আছে। গ্রিন চিকটার কী দাম পড়বে?
বাইশশো টাকা।
গ্রিন চিকটা ডিএনএ, গ্রিন চিকটা বাইশশো টাকা জোড়া ডিএনএ।
হ্যাঁ, ডিএনএ।
আর ইয়েলো সাইডটা সিঙ্গেল আছে, সিঙ্গেল বারোশো টাকা পিস।
হ্যাঁ, সিঙ্গেল বারোশো টাকা।
আর ব্লু ইয়েলো সাইড বলো।
ব্লু সাইজ সাড়ে তিন হাজার টাকা।
ব্লু ইয়েলো সাইড সাড়ে তিন হাজার টাকা জোড়া, ডিএনএ?
হ্যাঁ, ডিএনএ।
আচ্ছা, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, দুটোই সেম রেট নাকি দাদা?
গ্রিন চিক আছে, এটা গ্রিন চিক আছে, এটা গ্রিন চিক হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ব্লু গ্রিন চিক কত দাম বলছো?
ওই সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সব ডিএনএ করা পাখি আছে।
এগুলো সব ডিএনএ করা পাখি। আচ্ছা, এছাড়া তো এই যে নিউট্রিবার্ড রয়েছে দাদার কাছে। আচ্ছা, টেম কালেকশন কি আছে আজকে বলো?
টেম কালেকশনের মধ্যে থাকছে সান, তো সান থাকছে
সান আছে, বাহ, সানের বাচ্চা। এগুলো দাদা কি দাম পড়বে?
সাড়ে তিন হাজার টাকা করে পিস।
এগুলো সাড়ে তিন হাজার টাকা পিস, যা নেবে সাড়ে তিন হাজার টাকা পিস। দেখো পুরো রেডি পাখি একদম, সব রেডি পাখি আছে। আচ্ছা, এগুলো টেম আছে তো?
হ্যাঁ, ওগুলো টেম আছে, ডিএনএ করা, খেতে শেখা পাখি আছে।
আচ্ছা, এগুলো সেলফিটে চলে এসছে, ডিএনএ করা।
হ্যাঁ,
এগুলোর কি দাম আছে দাদা?
এগুলো আট হাজার টাকা জোড়া থাকছে।
আট হাজার টাকা জোড়া। আচ্ছা, তারপরে এখানে আছে লরি। আচ্ছা, লরির বাচ্চা কি দাম আছে দাদা বলো? বড়টা?
বড়টা বারো হাজার টাকা থাকছে।
আচ্ছা, বড়টা বারো হাজার টাকা। বাহ, কালার দেখো, সুন্দর কালার, অলরেডি কালার চলে এসছে। এটা কত দিনের বাচ্চা আছে দাদা?
এটা ধরে নাও ওই দু মাসের ওপরে আছে।
দু মাসের ওপরে বাচ্চা আছে, বারো হাজার টাকা পিস, একদম টেমের মধ্যে আছে। বাহ, সুন্দর কালার। আর ছোটোগুলো?
ছোটোগুলো এগারো হাজার টাকা করে থাকছে।
ছোটোগুলো এগারো হাজার টাকা করে পিস। অন্যদার নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে অর্ণব, ফোন নাম্বার হচ্ছে seven two seven eight one double five zero one two.
আচ্ছা, তোমার দোকানও তো আছে?
হ্যাঁ, দোকান আছে, দোকান আছে হুগলিতে। আর আমার যদি শনিবার দিন এখানে, আর যদি কেউ অন্য দিন যে কোনো দিন আমাকে ফোন করে আমার দোকানে আসতে পারে, তো দোকান থেকে কালেক্ট করতেই পারে।
আচ্ছা, ডেলিভারির কোনো ব্যবস্থা আছে?
ফোন করে। হ্যাঁ, ডেলিভারি অল ওভার ইন্ডিয়া হচ্ছে।
দাঁড়াও। আচ্ছা, ডেলিভারি অল ওভার ইন্ডিয়া, তাই তো? চলো ঠিক আছে দাদা। চলো অলমিদা, মর্নিং। ঘেমে ঘুমে স্নান হয়ে গেছে তো?
মর্নিং মর্নিং।
বেচা কেনা খুব ভালো চলছে।
হ্যাঁ, দারুণ চলেছে।
বলো ককটেল বলো।
ককটেল পনেরোশো টাকা একদম ব্রিডিং পেয়ার দিয়ে দেবো, একদম ব্রিডিং পেয়ার।
একদম ব্রিডিং পেয়ার পনেরোশো টাকা পেয়ার। বাহ। আচ্ছা, এখানে একটা
এটা আছে মাস্ক পার ব্লু, আর তার সাথে ইয়েলো কালার স্প্লিট আছে।
মাছ পার ব্লুর সঙ্গে।
ওটা ইয়েলো কালারের সাথে পার ব্লুর পেয়ারের ঘরে বাচ্চা ছিল, যার জন্য ইয়েলো কালার স্প্লিট হয়ে গেছে। ওটা কালার অনেকটা ডিস দেখতে পাচ্ছ তুমি।
আচ্ছা, এটা এটা কি দাম পড়বে বলো?
এটা দু হাজার টাকা পেয়ার পড়বে। এটা ফিমেল আছে, ওটা মেল আছে।
মেল আছে, ওটা ফিমেল আছে। চলো দু হাজার টাকা পেয়ার। আচ্ছা, এখানে লাভবার্ড আছে, লুটিনো,
লুটিনো আছে পনেরোশো টাকা পেয়ার, আর রোজি একটা আছে চারশো টাকা।
লুটিনো পেয়ার আছে, রোজি একটা আছে চারশো টাকা, আর লুটিনো পেয়ারটা হচ্ছে পনেরোশো টাকা পেয়ার।
ফুল অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার আছে। এক সেকেন্ড ওয়েট করো।
না টেম
আচ্ছা, বদ্রি আছে এখানে, এক পেয়ারই বদ্রি আছে,
এক পেয়ারি, বাকি সব বেরিয়ে গেছে। চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া বদ্রি, এক পেয়ারই আছে, বাকি বেরিয়ে গেছে। আরও লাগলে ফোন করলে পেয়ে যাবে তো।
একদম একদম।
ব্যাস। ফিঞ্চ আছে এখানে, বলো দাদা, ফিঞ্চ বলো তো।
ওই সাড়ে তিনশো টাকা জোড়া বেঙ্গলি ফিঞ্চ, সাড়ে তিনশো টাকা জোড়া জেব্রা ফিঞ্চ, আর লং টেল আছে আটশো টাকা জোড়া,
সাড়ে তিনশো টাকা জেবরা আর বেঙ্গলি। আর লং টেল আছে, লং টেল কোথায় দেখতে পাচ্ছি না। হ্যাঁ, লং টেল আছে, লং টেলটা বলো।
আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া।
লং টেল আটশো টাকা জোড়া। আচ্ছা, এখানে লাভবার্ড আছে, ভালো কালারের সব পাখি রয়েছে, সব মিউটেশিয়ান পাখি রয়েছে,
এখানে স্টার্ট আপ হচ্ছে সাড়ে তিন থেকে দুইয়ের মধ্যে,
মানে দুই থেকে সাড়ে তিন স্টার্ট রয়েছে।
দুই থেকে সাড়ে তিন অবধি রেটে আছে।
একটু কালার দেখিয়ে দিই,
পার ব্লু অফলাইন ইভিং নিলে সাড়ে তিন, আর ব্লু নিলে হচ্ছে দুই রেট পড়বে।
এগুলো যা নেবে দুই থেকে সাড়ে তিনের মধ্যে জোড়া। দাদার সঙ্গে কন্ট্যাক্ট করলে দাদা বলে দেবে দাম। আচ্ছা, এখানে সান রয়েছে, সান বলো।
থান তোমার পড়ে যাবে দশ হাজার টাকা করে পেয়ার, ডিএনএ দিয়ে, বুঝ
উইথ ডিএনএ দশ হাজার টাকা পেয়ার। এগুলো মনে হয় সেমি নাকি? বয়স কত আছে এর?
দশ মাস বয়স, দশ মাস,
দশ মাস, দশ মাস বয়স। ডিএনএ দিয়ে কত বললে?
দশ হাজার জোড়া।
ডিএনএ দিয়ে দশ হাজার টাকা পেয়ার। আচ্ছা, এখানে একটা ব্লু ইয়েলো সাইড আছে, ও ব্লু গ্রিন চিক আছে কোবাল্টনের ওপরে।
ব্লু গ্রিন চিক কোবাল্টনের ওপরে আছে, এটা
এটার দাম বলো।
হাজার টাকা পিস।
এটা হাজার টাকা পিস। আচ্ছা, এখানে একটা সিবিসি জোড়া আছে নাকি?
সিবিসির ডিএনএ করা তোমার সেমি অ্যাডাল্ট পাখি আছে, এটা আট হাজার টাকা পেয়ার পড়বে
এটা আট হাজার টাকা পেয়ার পড়বে ডিএনএ।
ডিএনএ দিয়ে।
আচ্ছা, এখানে পাইনাপেল আছে,
পাইনঅ্যাপেল আছে, এটা ডিএনএ কার্ড মিসিং আছে, একদম ব্রিডিং পেয়ার, ওটা দু হাজার টাকা জোড়া পড়বে।
ডিএনএ কার্ড মিসিং আছে, বাট ব্রিডিং পেয়ার, তাই তো? দু হাজার টাকা পেয়ার। চলো অমিত দার নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে অমিত ব্যানার্জি, ফোন নাম্বার হচ্ছে eight triple seven zero one double five one six.
আচ্ছা, দোকান?
দোকান হচ্ছে কাকিনা রথতলা বাজারে।
আচ্ছা, রথতলা বাজারে। যদি ডেলিভারি ব্যবস্থা কিছু
ডেলিভারিও ব্যবস্থা হয়ে যাবে এখান থেকে শিয়ালদা আপ টু কৃষ্ণনগর অব্দি,
কৃষ্ণনগর অবধি ডেলিভারি হয়ে যাবে ফোন করলে, হ্যাঁ, এক্সট্রা চার্জেসের সঙ্গে।
তার জন্য চার্জেস লাগবে কিন্তু। হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে দাদা, thank you.